জলটা ঢুকিয়ে দিবি,
ভাই বোন দুটোই একেবারে বোন।
ঢুকা এটা জলের বোতল।
ছিঁড়ে দেবো।
চলে আসো চলে আসো সবাই, ওয়েট করছি সবাই। ঢুকা ফ্রিজে, ফ্রিজে ঢুকা।
মা
হুম,
ওটা কি
লেবু আছে। যে যে লাইভে আসবে প্লিজ কমেন্ট করবে।
খাবো?
ছাড়ো ছাড়ো, একটা ছাড় না, ফোনটা পড়ে গেল যে।
তুনে
দাঁড়াও দাঁড়াও, হাই করো, হাই বলো, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও।
সবাই সবাই জানতে
চামচ নিয়ে আসো, যাও একটা চামচ, চামচ ছুলো নি না,
না। এটা শিল্পী, এটা চিন্তা উঠাবি, ছিঁড়ে দিবি।
চুল দেখছি, চুল লেগে যাবে। যাও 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 যাও, দাও যাও যাও,
তেমন গরম রুটি বল।
তিত্তা হয়ে যাবে, দেখ তিত্তা হয়ে গেল, আর খেতেই পারবে না। হ্যালো হ্যালো, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যা, একটু গল্প করি, আবার চলে যাব। চলে আসো।
हमने ऐसे सुना है कि किशोर दा ने अपना एक बहुत फेमस गाना रेडियो में लाइव लेट के रिकॉर्ड किया था, क्या ये सच है?
হ্যালো হ্যালো, সবাই যে যে জয়েন্ট হবে প্লিজ একটু কমেন্ট করে দিও, তাহলে আমি বুঝতে পারবো যে জয়েন্ট হয়েছো তোমরা।
কমেন্ট করে দিও প্লিজ সবাই, তাহলে আমি বুঝতে পারবো যে তোমরা এসছো।
जी सर, बिल्कुल।
হ্যালো হ্যালো ফ্রেন্ড,
একসাথে গাবে।
তাড়াতাড়ি সবাই চলে এসো লাইভে, এসে একটু গল্প করি।
ওর উপরে ঘুমিয়ে না বলেছে গান করবা।
হ্যালো হ্যালো
ওইটা না অমিতাভ বচ্চন সে গানটা গেয়েছিল থেরাপি বইয়ে, এরকম করে এভাবে অভিনয়টা দেখাচ্ছিল।
দাদু দিচ্ছে।
হ্যালো হ্যালো, যে যে জয়েন্ট হয়েছো প্লিজ সবাই একটু কমেন্ট করো, আর আমার অ্যাকাউন্টে যেয়ে একটু ঘুরে এসো, আমার ভিডিওগুলো দেখে এসো।
তুই এত অশান্তি কেন করছিস ভাই? আমার বাল না, তুই আমার মাথা খারাপ করে দিলি ভাই। তো তোর মা কি করতে গেছে ঘরে? তুই তো বুঝছিল কেন তোর কথা তো?
ও বাবু দাদা শুন শুন।
তা তোর মা ছিলে যাবে যা।
মা ছিলে মা ছিলে
আবে এটা কি কেক লাগালো বে? মনে পূজা বাদ দিয়ে আলি মনে হয়, টিপ লাগিয়ে দিয়ে আলি যে দূর চপ্পল নাই
মা মা ছিলে
সবাই জয়েন্ট হচ্ছ ঠিক আছে, কিন্তু কমেন্ট তো করবে, কথা তো বলবে, সব তো বের হয়ে যাচ্ছ কেন?
কাটলো
এসে একটু কমেন্ট করো বা গল্প করো।
কে পাগল है बे? दिल तो पागल है,
তোমরা তো মানে লাইভে এসে সব দেখে বেরিয়ে যাচ্ছ।
दिल का क्या पागल बोले बे?
এখানে বলছিল না দিল তো পাগল হ্যায়।
এনে বোতল দিলে কেন ভাই? তোর পাওনা ঠিক এরকম ফানতে না খানতে আছে।
হ্যালো হ্যালো, সব কোথায় যে গেছে না সব ঘুমিয়ে গেছে কি জানি, সব মনে ঘুমিয়ে গেছে, তাই জন্য তো কমেন্ট করছে না কেউ, রিপ্লাইও দেয়নি।
তিনটা হয়ে গেল। কাজ কখন কাজ হতো দাদিকে বলে দে।
কালকে ছুটি
হ্যালো হ্যালো
চা খাও না, ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে।
হ্যালো হ্যালো, সবাই তাড়াতাড়ি চলে এসো।
খাবো।
তোমরা তো কেউ আসছো না, তাই জন্য আমি একটু চা খেয়ে নিই। তোমরা তো কেউ আসছো না।
বাপরে, ঠান্ডা হবে।
হাই হ্যালো দাদা ভাই, রাফি সিং সং দেখাবা? কি দেখাবো গো বলো?
তোর মা কি করবে তাহলে? তোর তোর পালে তাহলে লম্বা বড় তাহলে বাবা লেখা দিবে, তাহলে
মোবাইল কেন নিব? আমার কি মোবাইল নেই যে আমি মোবাইল নিব?
আমার বালিশ দাও তো, আমার একটা বালিশ দাও তো।
দাঁড়া দাঁড়া দেখাচ্ছি, বাই দিচ্ছি।
ওইটা কই কই বালিশটা?
হয়তো তোমার বাড়িতে মা বোন নেই, তাই জন্য তুমি এগুলো ভাষা বলছো।
না, ওই তো
ছি, লজ্জা লাগে না তোমাকে বলতে এগুলো ভাষা? কোনটা নিবি?
ওইটা বালিশ না, তুমি দাও, তুমি দাও না।
যা উঠ ওখান থেকে উঠ। আমি তো বলছি হয়তো তোমার বাড়িতে মা বোন নেই, তাই জন্য হয়তো এগুলো কথা বলছো। হয়তো তোমার বাড়িতে মা বোন থাকলে বলতে নাই কথাটা, ঠিক আছে? যদি থাকতো তো ঠিকই মানে ভাবতা আগে, মা বোন থাকলে আগে দশবার ভাবতা। মানে আমার মোবাইল নেওয়ার যে কথা বলছো, তাকে বলছি আমার কি মোবাইল নেই যে আমি তোমার মোবাইল নেব?
দাদু
नेक्स्ट तस्वीरें पेश कीजिए।
গাছতলায়
ওটা কি না ভালো করে বলা যায়, বুঝতে পারলে? ও আমি তোমাকে তোমাদেরকে যেমন সম্মান দিয়ে বলছি দাদা, তুমি আমাকে বলতে হতো বোন একটু উন্না নিয়ে লাইভে এসো, ঠিক আছে? বোন দিয়ে সম্মান দিলে সবাই সম্মান তোমাকেও দেবে, ঠিক আছে? তুমি আর সেই সম্মানটুকুটা নেবার মানে ইচ্ছাই নাই, ঠিক আছে? সেটা ভালো করে বলতে পারতে যে বনু বা দিদি, যে কোনো কথা বললেই পারতে, ঠিক আছে? এরকম বাজে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে একটুও তো লজ্জা লাগবে, ঠিক কি না? তুমি আমাকে বলতা, আমি ঠিক নিয়ে নিতাম, ঠিক আছে? তো মানে কারণ কি তোমার ফ্রেন্ড, মানে তোমরা আমার একটা সদস্য, বুঝতে পারলে? আমার ফ্রেন্ড চ্যালেঞ্জের, তোমরা যেটা বলবো আমাকে সেটাই শুনতে হবে।
रणजीत सर और जया मैम इस गाने में मुझे रंडी कपूर, रंडी कपूर।
রন্ডি বললো দাদু, কি রন্ডি বললো ফের।
রঞ্জিত কাপুর, রঞ্জিত কাপুর বললো, রন্ডি নাম হলো রঞ্জিত কাপুর।
মোটেও না, বুঝতে পারলা? তোমার মতো পাবলিকের মানে জ্ঞান ধরন কারো নাই, বুঝতে পারলা? তোমার আছে বলে তুমি আমাকে বললা। তোমার একদম মানে কি বলবো, জঘন্যতম ল্যাঙ্গুয়েজ আর ভাষা। পাবলিক যতটা তোমার থেকে অনেক ভদ্র আছে, ঠিক আছে? যা যেগুলো আমার সাথে কথা বলে ওগুলো পাবলিক অনেক ভালো, তোমার থেকে অনেক ভালো, বেটার।
তা বইয়ের ছবি ছিল কিনা,
তুমি আমাকে এই কথাটা যদি বলতে আগে, তো আমি ঠিক নিয়ে নিতাম, ঠিক আছে?
বইয়ের ছবি দিয়ে গান করা বলছিল, ওই বইয়ের ফুল চাপা বের করে।
আর এরকম মানে কথা বলার একটা ধরন চাই, ঠিক আছে? এমন বাজে কমেন্ট করো না। লাইভে এসেছি, বুঝতে তো পারছি এটা লাইভ, তুমি আমাকে ভালো করে বলতে তো আমি ঠিক শুনতাম।
দেখো কি কাঁচা কি জঙ্গল বলবো, গাছের জন্য লাগা লাগলে বড় ভূতটা দেখবে।
ঠিক আছে, বলার জন্য thank you. আর আমারই ভুল, সরি, আমারই ভুল, আমি ক্ষমা চেয়ে নিলাম।
Ravina, আগে ভাত খেলে যা।
হ্যাঁ,
ভাত করতে হবে, হয়ে যাবে।
না, হ্যাঁ,
মেয়ে দুটো অমনি না,
thanks বলার জন্য দাদা।
মাকে বল ছিলে দিবে যা।
হ্যালো হ্যালো, যে যে জয়েন্ট আছো সে সে কমেন্ট করো প্লিজ। লাইভ দিয়ে রিমুভ হয়ে যাচ্ছ, কে মানে বেরিয়ে যাচ্ছ, কমেন্ট করছো না।
দেখে না মারে দেবো ইসমাইল কিন্তু ফ্যানে লেগে যাবে।
এগুলো জানো
যা তোর মা ভাত খিলাবে যা।
সরি, তার জন্য আমার যা আমার ভুল হয়েছে আমি বললাম তোমার জন্য, তার জন্য সরি, ঠিক আছে?
যা তোর মা এক হাতে ভূত চলে গেল তোর মাকে যা।
তোমার বাড়ি কোথায়? তার জন্য আমি সরি বললাম। তো এরপরে যদি আমি লাইভে আসি তখন তোমার কথার মতো আমার মানে আমি যদি লাইভে আসি কোনো কারণে ভুল করে যদি চলে আসি তাহলে তোমার কথাটা মনে থাকবে, তখন আমি নিয়ে নিতে পারবো, নিয়ে আসতে পারবো।
যাবে না ভাত খিলা,
হ্যাঁ খাচ্ছি।
ভাত খিলা না না বসে বসে
আমার বাড়ি মালদা, আমার বাড়ি মালদা।
বসে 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 লেবুটাকে চিৎকার করে দিল।
হ্যাঁ খাবে না ওটা লেবু, ওই জন্য তো খেলছে দুনিয়ার টক।
একদম ফালতু গান। হ্যাঁ,
সে তোর দাদিকে যাচ্ছি দিলি কি ঢুকিয়ে দিস রে, কাটা না কি রে?
কোন বিভাগ মানে ওটা বুঝতে পারলাম না, কোন বিভাগ মানে?
তারা দেখলা দেখে নেই ছোট শান্তি পাবে কত যে কাটা ঢুকিয়ে দেয়, বের করো তো, পায়ে পড়বে কিনা বের করো না গো, ফিন কাটাটা ঢুকিয়েছে মুখে।
দে দে দে।
তোমরাও জানো না।
কই কই গো?
ওর ভিতরে ঢুকানো আছে দেখো, ঢুকিয়ে দেয় ছেলে খেলে একটা পিন কাটা চোখলা একটা একটা পিন কাটা ঢুকিয়ে দেয় দেখো।
তোমার বার করে
হ্যালো হ্যালো, যে যে আছো, মান ঢাকা, সিলেট, রংপুর, বরিশাল, টিচার টিরাঙ্গাম, মানে রাজশাহী থেকে আমাদের মালদা অনেক দূর, অনেকটাই দূর, বুঝতে পারলাম?
মাকে দিয়ে দে, মাকে পরে যাবে, দিয়ে যা। মা এটা তিন কাটাতে বার করে দে, যা।
রাজশাহী থেকে আমাদের মালদা অনেকটাই দূর। মালদা টাউন রেল স্টেশন মানে station, Malda rail station, Malda town.
যে যে লাইভ দেখছো তারা তারা কমেন্ট করো।
বললাম কি তোর দাদি কাছে দিতে ছিল তোদের নষ্ট হয়ে দিয়ে দাম ছিল
আচ্ছা ঠিক আছে, যাবো একদিন রাজশাহী, তুমি এসো মালদা।
এটা রাখ।
ঠিক আছে, গরম লাগছে, তুমি আমাদের এখানে চলে আসো, আমি তোমাকে বাতাস করে দেবো। কই রে ইসমাইল? বাতাস করে দেবো, চলে আসবে আমাদের এখানটায়, আমি বাতাস করে দেবো। পাখা আছে, স্ট্যান্ড ফ্যান আছে, সব কিছুই আছে। ঠিক আছে, লাইফ থেকে মানে আমি যেটা হাওয়া খাচ্ছি সেটা হাওয়া তোমার কাছে চলে যাবে। তুমি শুধু এরকম হাওয়া খেয়ে নাও, আমি হাত দিয়ে করছি, হাওয়া করছি আমি, তুমি খেয়ে নাও। বাপরে, মেরেই বন্ধ ছেলেটা সবসময়। আয় লাই ভাই, লেবুটা ফুটটাও করিনি, শুধু কিভাবে যে কর না, লেবুটা তিক্তা লাগবে কিন্তু, আর খাস না, খেলবি বাল দিবি না, লাইভে আছে তো খা খা।
খাবো খাবো।
দেখ কি আছে, লোক আছে লাইভে, দেখ আসবে, দেখবো আসো ওখানে বসো।
কইলো
মা গো,
দশ খাবো, দশ সরকারি সরকারি দশ খাবো, সরকারি দশ খাবো।
হ্যাঁ
এই দেখো,
হ্যাঁ আমার ছেলে আছে,
হ্যাঁ দেখবো।
আমার ছেলে।
হ্যাঁ। বোন আছে তোমার, থাকলে একটা নো নেভার, আমার কোনো বোন নেই। এগুলো বলতে ফের তোমার লজ্জা করে না লাইভে?
দেখো,
আমাকে তো খুব জ্ঞান দিলে, তোমার বোন ইসে নেই।
এই যে এই যে।
হুম, বলার আগে দশবার ভেবে নিও একটা জিনিস, বুঝতে পারলে? লজ্জা লাগে না আমার বোনের কথা জিজ্ঞেস করছো?